আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আপনাদের মাঝে কিন্তু আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। বন্ধুরা, দেখতে পারতেছেন আমার ফোনের স্ক্রিনে কিন্তু রয়েছে ভাই আম গাছের পাতাগুলো। তো বন্ধুরা, এই আম গাছের পাতাটি কিন্তু বন্ধুরা কমলা রয়েছে, তার জন্য কিন্তু বন্ধুরা এই পাতাটি হালকা লাল রং বা হালকা খয়েরি রঙের কালারে রয়েছে বন্ধুরা। আর যেগুলো পাতাগুলো বাড়তি রয়েছে বন্ধুরা, এই পাতাগুলো কিন্তু সবুজ বর্ণে পরিণত হয়েছে। তো বন্ধুরা, সবুজ রঙের কালার পরিণত হয়েছে বন্ধুরা। গাছটি কিন্তু চিকন রয়েছে বন্ধুরা, আর গাছটি কিন্তু বেশ ছোট বন্ধুরা, দেখতে পারতেছেন গাছটির গোড়া, তারপরে কিন্তু গাছটি একদম চিকন, মাথায় কিন্তু কিছুটা পাতা রয়েছে বন্ধুরা, দেখতেই পারতেছেন। এই গাছের চারাটি কিন্তু আমাদের গ্রামের কৃষকরা রোপণ করেছে বন্ধুরা তাদের নিজ জমিতে বন্ধুরা, কারণ এই জমিটাতে আমের বাগান করা হবে। তো বন্ধুরা, তার জন্য কিন্তু আমের চারাগুলো চাষ করেছে তারা বন্ধুরা। এই আমের জাত রয়েছে বন্ধুরা আম্রপালি। তো বন্ধুরা, এই গাছটি আম্রপালি গাছ বন্ধুরা। এই গাছটিতে কিন্তু যে আমগুলো ধরবে, এই আমগুলো কিন্তু খেতে অনেকটা সুন্দর বা মজা লাগে, মিষ্টি। তো বন্ধুরা, এই আমগুলোই কিন্তু আমরা হাট বাজার থেকে সংগ্রহ করে আনি আমাদের বাড়িতে খাওয়ার জন্য। তো বন্ধুরা, আম্রপালি আম কিন্তু সবাই চিনে আমাদের দেশে বন্ধুরা। এই গাছটি কিন্তু সেই গাছ, এই গাছ থেকে কিন্তু আম্রপালি গাছ ধরবে, আম্রপালি আম ধরবে। তো বন্ধুরা, এই আমগুলোর চাহিদা অনেক রয়েছে, তারা কিন্তু বাজারে নিয়ে যাওয়ার জন্য বা খাওয়ার জন্য এই গাছগুলো রোপণ করেছে জমিতে। তো বন্ধুরা, এই আম গাছগুলো রোপণ করার পরে কিন্তু কিছুটা দিন বন্ধুরা এই গাছের গোড়াতে কিন্তু বন্ধুরা অল্প পরিমাণের পানি দিতে হবে সকাল বিকাল বন্ধুরা। বেশি পরিমাণের পানি দিলে কিন্তু গাছটি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটিতে like, comment, share করে দেন। তার পাশাপাশি আপনাদের বন্ধুদের দেখার সুযোগ করে দেন শেয়ারের মাধ্যমে। তো বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।